লক্ষ কোটি বোরাক রয়েছে, ওই হাজার হাজার লক্ষ কোটি বোরাক থেকে একটা বোরাক যেটা হৃষ্টপুষ্ট, দেখতে খুব ভালো, দেখতে খুব সুন্দর, তরতাজা, ওই সুন্দর বোরাকটারে নাও, নিয়া তুমি আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুকে বোরাকের মাধ্যমে আমি আল্লাহর বাড়িতে নিয়ে আসো। বলে সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া ওলি আল্লাহ। আমরা রসুল চাই কি চাই না? জোরে বলেন, রসুল চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জান্নাতে গেলেন। জিব্রাইলের 600 নূরের পাখা আছে। কয়শ? বাবারা কথা বলেন, কয়শ? আলেম ওলামা স্টেজ ভরা, কথা বলার কোনো সুযোগ নাই। যেহেতু অলির দরবারে এসেছি, অলি যদি নেক নজর দেয় তাহলে কিছু কথা বলবো, যদি নজর না দেয় সম্ভব না। অল্প সময়ের ভিতরে, মেরাজের ঘটনা তো অনেক লম্বা ঘটনা, অল্প সময়ের ভিতরেই শেষ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার ওই যে প্রেরিত ফেরেশতা, ফেরেশতাদের যিনি সর্দার, লিডার, কমান্ডার, ওই লিডারকে বলেন, ও জিব্রাইল, যাও জান্নাতের মধ্যে যাও, জান্নাতের মধ্যে যাইয়া হাজার হাজার লক্ষ কোটি অগণিত আমার বুরাক রয়েছে, ওই বুরাক থেকে যেটা হৃষ্টপুষ্ট, দেখতে খুব সুন্দর ভালো, ওই রকম একটা বুরাক তুমি হাবিবের জন্য নিয়ে যাও। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের 600 নূরের পাখা, জিব্রাইল দুনিয়া থেকে এভাবে যদি একটা ওই পাখাটা এভাবে দেয়, নিচের দিকে দেয়, তাহলে এই দুনিয়া থেকে আসমান পর্যন্ত হচ্ছে 500 বছরের রাস্তা। কয়শো বছর? কথা বলেন, কয়শো বছর? 500 বছরের রাস্তা। একবার এভাবে দিলেন, আবার যদি ওই নিচ থেকে উপরের দিকে উঠে আবার 500 বছরের রাস্তা যায়, বিজলির আকারে ওই জিব্রাইল যাইতে পারে। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাতের ভিতরে গেলেন, জান্নাতের এই প্রান্ত থেকে ওই প্রান্ত সব জায়গায় খোঁজাখুঁজি করতেছে। কিরে, আল্লাহ যে বলল বুরাক নেওয়ার জন্য, হৃষ্টপুষ্ট দেখতে যেটা সব থেকে ভালো, এখন ওই জান্নাতের মধ্যে যাইয়া জিব্রাইল দেখে সবগুলা বুরাক একই রকম দেখতে খুব সুন্দর লাগে। বলে সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, ব্যাপার কি, ব্যাপার কি? আল্লাহ তো আমাকে বললেন হৃষ্টপুষ্ট দেখতে খুব সুন্দর একটা বুরাক নেওয়ার জন্য, কিন্তু আমি তো 600 নূরের পাখা দিয়া দৌড়াইতে উঠতে উঠতে আমি এমন জায়গায় গেলাম যে কোথাও পাইলাম না, এমন কোনো একটা বুরাক আমি পাইলাম না যেই বুরাকটা হাবিবের জন্য নেব, ভিন্ন চেহারার, দেখতে আরো সুন্দর। আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ তাআলা, ও আল্লাহ, হাবিবের গোলামি খাতায় আমার নাম লেখাইয়া দাও, আমি তো কোনো বুরাক পাইতেছি না। ও আল্লাহ, যেভাবে উঠতেছি যদি পড়ি তাইলে শেষ। আল্লাহ হাবিবের গোলামের খাতায় নাম লেখাইয়া আমারে তুমি একটু নিচে নামাই দাও। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
হাবিবের গোলামির খাতায় নাম লেখাইয়া দাও। আল্লাহ কবুল করলেন, জিব্রাইলকে নামাইলেন। কিরে জিব্রাইল, কি হইল? ও আল্লাহ, বুরাকের জন্য আমাকে পাঠাইলেন, কিন্তু আল্লাহ আমি তো বুরাক খুঁজে পাই না। হাজার হাজার লক্ষ কোটি বুরাক দেখা যায়, একটাও তো অসুন্দর না, সবগুলাই তো সুন্দর। তবে কোনটা রাইখা কোনটা নেমো, কোনটা রাইখা কোনটা নেমো, এই জন্য আমি কোনোটাই রাখতে পারি, লইতে পারি না। বলেন না সুবহানাল্লাহ। ও জিব্রাইল, আর কোনো জায়গা বাকি আসেনি? বলে হো আল্লাহ, জান্নাতের ওই কর্নারে একটা জায়গা বাকি আছে, কিন্তু আমার তো শক্তি শেষ। আল্লাহ বলেন, যা তোর শক্তি দিলাম। ওই জান্নাতের কর্নারে গেলেন, যায়া দেখলেন একটা রোগা, একদম কাঠিন্য, একদম চিকন, জরাজীর্ণ, একদম চিকন একটা বোরাক ওই জান্নাতের করানে বরে জান্নাতের ওই কর্নারের মধ্যে বসে বসে পড়তেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে বলে কাঁদতেছেন। কাঁদতে কাঁদতে চোখের দুই কর্নার দিয়ে গা হয়ে গেছে, এখন চোখের আর পানি নাই, ওই বোরাকের চোখ দিয়ে শুধু রক্ত পড়তেছে। কন্যা আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমরা রসুল চাই কি চাই না? ওই জান্নাতের মধ্যে ওই একদম জরাজীর্ণ চিকন, আল্লাহ বলেছে মোটা তাজা সুন্দর। এখন ওই চিকন বোরাকের কাছে যখন গেল, যাওয়ার পরে বললেন, ও জিব্রাইল, জিব্রাইল ডাক দিয়ে বললেন, বোরাক রে, তুমি কেন এত কোষ্ঠকাঠিন্য, তুমি কেন এত চিকন কেন, কারণ কি? ও জিব্রাইল রে, আমি কেন চিকন সেইটা পরে বলবো, আগে বলো মদিনার নবীর খবর আনছনি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও জিব্রাইল, আমি নবীর, আমি যেই নবীর জন্য পাগল, আজকে আমি একদিন নয় দুই দিন নয় রে জিব্রাইল, আমি 450 বছর পর্যন্ত খানা ফিনা আহার নিদ্রা সারিয়া শুধু নবী নবী বইলা কাঁদি। বলে সুবহানাল্লাহ। বলো না আমার ওই নবীর খবর আনছুনি? কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল কয়, আল্লাহ তুমি বললাম সুন্দর হৃষ্টপুষ্ট একটা বোরাক নেওয়ার জন্য, এখন আমি হৃষ্টপুষ্ট বোরাক পাবো কই? যতগুলা বোরাক দেখেছি সবগুলা বোরাক থেকে মনে হয় ওই কুষ্ঠকাঠিন্য একদম যে জরাজীর্ণ চিকন যে বোরাক, ওই বোরাকটার ভিতরে আমার নবীর প্রেম আছে। কন্যা সুবহানাল্লাহ। ও আল্লাহ তাআলা, ওই সুন্দর দেখতে যে বোরাকগুলো এগুলা নিতে পারবো না, ওই যে রোগা একদম চিকন বোরাক, ওই চিকন বোরাকটাই আমি নিব। কন্যা আল্লাহু আকবার।
এখনকার দেখবেন কিছু কিছু আল্লাহর ওলি আছে যার খানা নাই, যার পোশাক আশাক বেশি একটা সুন্দর না, কিন্তু আল্লাহর জিকির করতে করতে আল্লাহর এত বেশি নৈকট্য অর্জন করেছে যে একদম জরাজীর্ণ পাগল মজনু হালত হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। আছে না এরকম ওলি আল্লাহ আছে না? যার খানা নাই, আগুন চিনে না, আলো বাতাস কিছু চিনে না, শুধু আল্লাহ তার নবীর প্রেমিক হয়ে গেছে। কিছু কিছু আশেকে রাসূল আছে যারা নবীর প্রেমে পাগল হইয়া এশকে রাসূল তার ভিতরে অন্তরে জাগ্রত হওয়ার কারণে খানা পিনা ছেড়ে দিয়ে তারা দুনিয়ায় শুধু আল্লাহ তার রাসূলের প্রেমে মশগুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আর কিছু আছে কতলা এরম গার মোড়া খাইয়া ফরের করে খাইয়া ফ্যাটটারে করবে তারা, গাড্ডারে এত বড় করবে, এটি হলো ওয়াহাবি। এর নাম কি? জোরে কোন, এটির নাম কি? এটা গার মোড়া খাইতে খাইতে এরম মোড়া হইব, কিন্তু তার ভিতরে নবীর ফ্যান। জোরে কোন, নবীর ফ্যান। মসজিদে কইব নবী মরা, মসজিদে কইব কি নবী মরা। ওই এই ওয়াহাবিডি কইব মিলাদ জায়েজ নাই, মিলাদ ফরা বেদাত। এই ওয়াহাবিডি আবার সুদের টেয়ায় যদি হুজুর ধরেন আপনারা হাদিয়া দিলাম, মাশাআল্লাহ উমকের এই দান কইরো সেই দান কইরো, কয়নি কয়নি কয় না কয়নি? এটি হইল ওয়াহাবি, গার মোড়া ওয়াহাবি। গার মোড়া কোনো সময় বেহেশত যাইতো, আশিক রাসূল হইতে হবে। যেই কথা বলতেছিলাম, বোরাক জান্নাতের মধ্যে একদম কুষ্ঠকাষ্ঠিন্য যে বোরাকটা চিকন, ওই চিকন বোরাকের এরকম দড়ির রশির মধ্যে যখন ওই জিব্রাইল হাতটা দিলেন, দেওয়ার সাথে সাথে আল্লাহ বলে, জিব্রাইল রে, তোরে তো বলছি সুন্দর সাইয়া, দেখতে খুব ভালো, হৃষ্টপুষ্ট একটা বোরাক নেওয়ার জন্য, তুই কেন নিয়ত করলি এই একদম চিকন বোরাকটা নিবি, কারণ কি? আল্লাহর কাছে ডাক দে বলে, আল্লাহ রে, এই আমি জান্নাতের মধ্যে হাজার হাজার বোরাক দেখছি, একটারও আমার পছন্দ হয় না। কন্যা সুবহানাল্লাহ। একটার ভিতরে নবী প্রেম দেখি নাই। ও আল্লাহ, আমি এই বোরাকটার এই জন্য ধরছি, কারণ এই বুরাকটাই নবীর প্রেমিক, এই বুরাকটাই নবীর পাগল, এই বুরাকটা কি নেওয়া দরকার? কন্যা আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। ওরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, ঠিক কি না? এ আমরা প্রেমের বাগান এই যে সাজছে, এটা কি নবীর প্রেমের কারণে না? ওলি আল্লাহর প্রেমের কারণে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ নিবেন, ওই বুরাকটা ধরার সাথে সাথে আল্লাহ বলে, জিব্রাইল রে, তুই কখনো আমার আদেশ লঙ্ঘন করস নাই, আজও করবি না। আমি বলছি হৃষ্টপুষ্ট সুন্দর নেওয়ার জন্য, ঠিক আছে যা, ওই বোরাকের লাগামে ধর, দইরা নূরের দরিয়া, মোহাম্মদী নূরের দরিয়ার মধ্যে একটা বোরাকরে গোসল দিয়া দে। আর জোরে কর না সুবহানাল্লাহ।
ওই মুহাম্মদী নূরের দরিয়া, অতুল সাগর, ওই নূরের সাগরের মধ্যে বুরাকরে গোসল দেন। যখন বুরাকরে ওই মুহাম্মদী নূরের সাগরে গোসল দিল, ওই হাজার হাজার লক্ষ কোটি যেই বোরাক ছিল নবীর নূরে নূরান্বিত হইয়া ওই যে রোগা একদম সোগা একদম চিকনা চাকনা যেই বোরাকটা ছিল নবীর নূর পাইয়া তাজা হইয়া গেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই বোরাককে নিয়ে জিব্রাইল আসলেন উম্মেহানির ঘরে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে